তোমাদের যারা বসে আছো তাদের মধ্যে একটা ভালো চাকরি পেতে ইচ্ছে করে কার কার? হাত তুলে দেখাও। ওকে ওকে, মোটামুটি 90% আর মধ্যে 90%। আর পড়াশোনা করতে ইচ্ছে করে কাদের কাদের? হাত তুলে দেখাও। পড়াশোনা করতে ইচ্ছে করে। তোমরা এত ভালো কেন? যাদের পড়াশোনা করতে ইচ্ছে করে, যারা হাত তুলে দেখিয়েছো, তারা সম্ভবত মানসিকভাবে অসুস্থ। কারণ পড়াশোনা করতে ইচ্ছে করাটা মানসিক সুস্থতার লক্ষণ না। একজন সুস্থ মানুষের কেন পড়তে ইচ্ছা করবে? দুনিয়াতে কাজের অভাব আছে না, কিন্তু কাহিনী আছে। পড়াশোনা করা ছাড়া বৈধ উপায়ে ভালো একটা চাকরি, তথাকথিত ভালো চাকরি পাওয়া সম্ভব? সম্ভব না। ধরো একটা মেয়ে মা ডাক শুনতে চায়, একটা ছেলে বাবা ডাক শুনতে চায়। এই ব্যাপারটা বিয়ে করা ছাড়া বৈধ উপায়ে ঘটা কি সম্ভব? সম্ভব না। তো বিয়ে না করে যেভাবে করে মা ডাক শোনা যায় না, বাবা ডাক শোনা যায় না, তেমনি পড়াশোনা না করে ভালো চাকরি পাওয়া যাবে না। সো পড়াশোনা করতে ইচ্ছে না করলেও পড়াশোনা করতে হবে, মন না চাইলেও পড়ার টেবিলে বসতে হবে। এই যে তোমরা এখানে এসেছো, অনেকে এসেছো মোটিভেশন পাওয়ার জন্য। মোটিভেশন জিনিসটা কি আসলে? শুনি, ভুয়া, ডেফিনেটলি ভুয়া। পড়াশোনা ব্যাপারটা it's nothing about motivation, it's all about practice. কারণ তুমি এখান থেকে মোটিভেটেড হয়ে গেলে, হ্যাঁ সুশান্ত ভাই বলছে পড়ে উল্টায় ফেলতে হবে, আজকে বহুত পড়াশোনা করলে কালকে তোমাকে আর পড়ার টেবিলে পাওয়া যাচ্ছে না, এরকমই তো হয় নাকি? অথবা মোটিভেটেড ফিল করলা, এক সপ্তাহ ফাটাই পড়লা, পরের সপ্তাহ নিজেই ফাইটা গেলা, এরকমই তো হয়, রাইট? সো পড়াশোনার ব্যাপারটা মোটিভেশনের কোনো কিছু না, শুধু পড়াশোনা না, যে কোনো ধরনের ক্রিয়েটিভ কাজ, যে কোনো ধরনের কাজের কাজ, এটা মোটিভেশনের কোনো ব্যাপার নয়। It's all about your practice. Now what you can do, তুমি পড়তে বসবা, পড়তে ভালো লাগবে না, পড়তে ইচ্ছা করবে না, এটাই স্বাভাবিক। একই সঙ্গে তোমার পড়াটা দরকার, এটা তুমি জানো। সো তুমি পড়তে বসবা, 4 ঘন্টা বসে থাকবা, হয়তো সেখান থেকে 15 মিনিট 30 মিনিট তোমার অ্যাকচুয়ালি পড়া হবে, বাকি 3.5 ঘন্টা তোমার পড়া হবে না। বাট ওই 3.5 ঘন্টা পড়া ফেলে উঠে যাওয়া যাবে না, নিজেকে টেবিলে আটকে রাখতে হবে। এইভাবে করে তুমি যদি জাস্ট 15 দিন, 15 দিন মিনস 15 দিন, 15 দিন নিজেকে শুধু টেবিলে আটকে রাখতে পারো, নির্দিষ্ট একটা সময় টেবিলে বসে থাকতে পারো, তুমি পড়ার মধ্যে একটা সময় ঢুকে যাবে। যারা লেখালেখি করেন, যারা সৃষ্টিশীল যে কোনো কাজ করেন, ছবি আঁকা, লেখালেখি করা আর what ever, রেওয়াজ করা, যারা এই কাজগুলি করেন তারা কিন্তু সবসময় মোটিভেশন থেকে করেন না। তারা জানেন তাদের কাজটা করতে হবে, that's it. এমনও হয়েছে, তোমরা যদি বিভিন্ন লেখকের বায়োগ্রাফি পড়ো দেখবে সকাল থেকে সন্ধ্যা অবধি বসে আছেন, অনেক কিছু লিখেছেন, কাগজ ছিঁড়ে ফেলেছেন, ফেলে দিয়েছেন, কিছুই তার মনঃপুত হচ্ছে না। সকাল থেকে সন্ধ্যা অবধি 12 ঘন্টা বসে আছেন, কিন্তু এমন কিছু লিখতে পারেননি যেটা ছাপবার মতন। তিনি পুরো সবগুলো কাগজ ডাস্ট বক্সে ফেলে দিয়েছেন, বাট ওই সময়টা তার নষ্ট হয়নি, কেননা তিনি ফ্লোর মধ্যে আছেন, প্র্যাকটিসের মধ্যে আছেন। He is consistent, he or she is consistent. তোমাকে সেই কনসিস্টেন্সি ধরে রাখতে হবে, ইচ্ছে করুক বা না করুক পড়ার টেবিলে নিজেকে আটকে রাখতে হবে। শ্রীমদ্ ভগবত গীতায়ও কথাটা বলা আছে, অর্থাৎ ইচ্ছে করুক বা না করুক তোমাকে ওই প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। যদি মোটিভেশনের জন্য ওয়েট করতেন একজন হুমায়ুন আহমেদ, আমরা এত চমৎকার সব লেখা পেতাম না। তারা লিখতেন মোটিভেশনের জন্য না, তারা লিখতেন প্র্যাকটিসের জন্য। সো পড়তে ইচ্ছে করুক বা না করুক পড়ার অভিনয় করতে হবে, নিজেকে টেবিলে আটকে রাখতে হবে। তোমরা কি আমার কথাটা বুঝতে পেরেছো? ওকে।